Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। অনেক দিন পর এমনভাবে ভিডিওটা আরম্ভ করলাম জানো তো, আর সত্যি অনেক দিন পরে না, কাল থেকে একটু শরীরটা ভালো আছে, এখন প্রচুরই ব্যস্ত, বুঝতে পারছো তো পুজোর মানে এতদিন জ্বরে পড়েছিলাম, মেয়ে জ্বরে পড়েছিল, তোমাদের দাদাভাই জ্বরে পড়েছিল, ওই জন্য ঘরের কোনো কিছু কাজকর্ম মানে সারতে পারিনি। কাল থেকে ঘরের ঝুল ঝাড়া, ঘর গুছানো এসব আরম্ভ করছি। আজকেও কতগুলো গুছিয়েছি, আজকে ওই জন্যে অনেকটাই দেরি হয়ে গেছিলো। সকাল থেকে উঠে জামা কাপড় টামা কাপড় আস্তে আস্তে করে গুছোতে হবে তো ওই জন্য। আর এখন এরপরে হচ্ছে এখন বাজছে 9:25, অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরে জল তুলবো, সকালের কাজ কর্ম সেরে হচ্ছে সব কিছু সেরে হচ্ছে আমি ওই ঝুল রান্নাঘরেও ঝুল কালকেও একটু ঝেড়েছিলাম, আজকেও দেখছি ঝুল হয়ে গেছে, ওই জন্য আজকেও আবার একটু ঝাড়লাম। আর সব করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরে একটু চা খাবো ভাবছি। চা তোমাদের দাদাভাই কাজে যাবে বলে ওকে একটু ওটস করে দিলাম, আর ও ওটস খেয়ে কাজে বেরিয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে এরপরে যাব, এরপরে হচ্ছে রান্নাঘরে যেয়ে একটু চা খাবো, আর মেয়েটাকে একটু ম্যাগি ভাজা করে দেবো। চলো আজকে সারাদিনের পুরো ভিডিও তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করব, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলায় একটু চা না খেলে না শরীরটা এনার্জি দেয় না জানো, বিশেষ করে জ্বর হওয়ার পর থেকে। সকালবেলায় একটুখানি চা বিস্কুট খেয়ে তারপরে তো অনেক কাজ আছে। এখন তো মুড়ি খাবো কটায় তার তো ঠিক নেই। আজকে যাই হোক মুড়ি খাবো না, আজকে একটু ম্যাগি ভাজা করব, ম্যাগি ভাজাই খাবো। আর দেখো তোমাদের সাথে একটু ফুল গাছগুলো, নিচের ফুল গাছগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর দেখো এইখানে এই গাছের ডালটা ফেলে দিয়েছিলাম, এখানেই হয়ে গেছে, দেখছো হলুদ রঙের ছোট্ট পাড়া এটা ফুল ফুটেছে। আর দেখো এইটা তো না শীতকালে ছোট্ট ছোট্ট কি জানুয়ারি ফুল না কি ফুল বলে। আর দেখো মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়ে বেড়ে চলেছে। আমার না এই গাছটা খুব প্রিয় জানো তো, আর এত ভালো লাগে গাছের পাতাগুলো এত মানে সবুজ। আর আমি না সবুজ জিনিসের প্রতি সত্যিই একবারে কি বলবো, সবাই তো গাছপালা ভালোবাসে, আমি একটু বেশিই ভালো। বাসনগুলো তো সকালবেলায় ধোয়া হয়নি, আর কলে জল এলেই ধোবো বলেছিলাম, দিয়ে তো একটুখানি চা খেয়ে এই যে বাসনগুলো এরপরে ধুয়ে নেব। জল টলগুলো ভরা হয়ে গেছে, এরপরে বাসনগুলো ধোবো। এখনও কড়া টড়াগুলো আছে, সেগুলো এখন বার করব। প্রেসার কুকার বাসন সব ভেজে মানে ধুয়ে, চা খেয়ে প্রেসার কুকার আর বাসনগুলো সব ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে মেয়ের জন্য হচ্ছে ম্যাগি ভাজা করব। দেখো সব বাচ্চারাই না সবজি খেতে ভালোবাসে না তো, সবজি খেতে যেই বাচ্চা ভালোবাসে না না সেই বাচ্চাকে যদি এই রকম সবজি দিয়ে যদি একটু ম্যাগি ভাজা করে দাও, বাচ্চারা কিন্তু খুব ভালোভাবেই খাবে। দেখো আমার কাছে হচ্ছে গাজর, পটল, বরবটি, কাঁচা লঙ্কা, একটা আলু ছিল, সেইটাকে ভেজে আর একটুখানি ম্যাগিটা দিয়ে ভেজে নিচ্ছি। আমার মেয়েটা না সেদ্ধ ম্যাগির থেকে ম্যাগি ভাজাটা খেতে খুব ভালোবাসে। আমারও না ম্যাগি ভাজাটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য ওর যেদিন ম্যাগি ভাজা করি সেদিন আমার জন্যও করে নিই। আর খুব টেস্টি টেস্টি করে করেছি জানো তো। এই 4 প্যাকেট ম্যাগির করেছি। 4 প্যাকেট ম্যাগির যে মশলা থাকে না ভিতরে, সেই 4 প্যাকেট মশলাই দিয়ে দিয়েছি। আর দেখো, আর এটা তো আজকে হলুদ দিইনি, মশলা দিয়ে, মশলাটা দিতেই তো হলুদ হলুদ হয়ে গেছে, মশলা দিয়ে এই ম্যাগিটা করে নিচ্ছি। আর দুর্দান্ত খেতে হয়েছিল, বিশ্বাস করো। এমন করে তোমরাও ম্যাগি ভাজা বাচ্চাদিকে, যেই সব বাচ্চারা সবজি খেতে ভালোবাসে না, তাকে এমন করে যদি করে দাও, হ্যাঁ কিন্তু খাবে, জানো তো। বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার ম্যাগি। আর সেদ্ধটার থেকে আমি মনে করি এমন করে যদি ভেজেটা করে দাও না, আরও বেশি বেশি টেস্টি হয়। চাউমিন আর ফাস্টফুড জানো তো বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। আমি মেয়েকে বেশি ফাস্টফুড দিই না, ওই সপ্তাহে একদিন দুদিন দিই। আর দেখো অনেক দিন চিকেন আমাদের বাড়িতে করা হয় না, কারণ জানোই তো আমরা তো সবাই মিলে জ্বরে খুব ভুগছিলাম। চিকেন করতে গেলে তো একটু দেরি হয়, অনেকটা মশলা বাটা ইয়ে সবই তো আছে বলো না। দিয়ে চিকেনটা অনেক দিন পর, অনেক দিন থেকেই খেতে ইচ্ছা করছিল। তারপরে এইবার সেইবার জিতের গোট এইসব করতে করতে না চিকেনটা করাই হয়নি। আজকে ভাবলাম যে একটু চিকেনই করি। আর চিকেনটা আজকে বানাবো পেঁপে দিয়ে চিকেন। দেখো পেঁপে আলু আমি কুটে নিয়েছি তো, আর তোমাদের পুজো পুজো করে রান্না করতে চলে এসেছি। আর দেখো রান্নাঘরে আমি চলে এসেছি। রান্নাঘরে এখন কি করব, পেঁপে আলুটা যে কুটে রেখেছিলাম সেই পেঁপে আলুটাকে আগে ভেজে নেব। পেঁপে আলুটাকে ভেজে নিয়ে তারপরে এখন হচ্ছে আমি মশলা টশলা ভেজে নেবো, মানে বেটে নেবো। মশলা টশলা বেটে নিয়ে পেঁপে আলুটা ভাজতে দিয়ে মশলা টশলা বেটে নিয়ে তারপরে হচ্ছে আমি রান্না বান্নাটা আরম্ভ করব। আর দেখো মশলা তো বাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ, টমেটো, আর এই দিক দিয়ে হচ্ছে আদা, রসুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে রেখেছি। আর দেখো পেঁপে আলু তো ভাজা হয়ে গেছে। আর আমি মাংসটা বসাচ্ছি। আর মাংসটা বসানোর আগে একটুখানি চিনি দিয়েছিলাম, চিনিটা তো একটুখানি লাল লাল হয়ে গেছে, বেশ মানে জোরে গ্যাসের ইয়েটা দেওয়া হয়ে গেছে, ওই জন্য কালো কালো হয়ে গেছে একটু। কিন্তু কালো কালো হলে কী হবে, আজকের মানে মাংসটা তো রসিয়ে কুষিয়ে রাঁধবো, কারণ বুঝতেই তো পারছো অনেক দিন মাংস রান্না করিনি। আর কী বলে, আর দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। আজকে 2 সপ্তাহ পরে মাংস করছি, মানে একটু তো স্পাইসিভাবে করতেই হবে, তাই না? জ্বরের ইয়েতে তো মুখ সব খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন আমি হচ্ছে ভালো ঠিক করে মাংসটা পেঁয়াজগুলো যে ভাজতে দিয়ে দিয়েছি। এরপরে আমি মশলা টশলাগুলো দিয়ে মাংসটা করে নেব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো মাংসটা এত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। অনেকক্ষণ আগে তো ম্যারিনেট করতে দিয়েছিলাম। ম্যারিনেট করতে দিয়ে মানে আমি হচ্ছে স্নান করলাম, কাচা কোচালা করলাম, তারপরে হচ্ছে পুজো করলাম, খেলাম, তারপরে আমি মানে বসিয়েছি রান্নাটা। দেখো কষানো তো প্রায় আমার কমপ্লিট। কষানো হয়ে গেলে পেঁপে আলুটা দিয়ে দেবো। পেঁপে আলুটার একটুখানি কষাবো, দিয়ে তারপরে হচ্ছে আমি জল ঢেলে দেবো। আর দেখো পেঁপে আলুটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মাংস রান্নায় যদি একটু পেঁপে আলু একটু ভালো করে ভাজা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পেঁপে দিয়ে মাংসর ঝোল খেতে কারা কারা ভালোবাসো, কারা কারা বানাও পেঁপে দিয়ে মাংসর ঝোলের রেসিপি, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো মাংসটা তো খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। আর কষিয়ে টষিয়ে তারপরে জল ঢেলে দেবো, তাহলেই তো আমার মাংস রান্না কমপ্লিট। আর ফুটে উঠলেই, সেদ্ধ হয়ে গেলেই আমাদের পেটে চলে যাবে মাংসর ঝোল। আর এই দিক দিয়ে কলমি শাকটা ভেবেছিলাম যে করবো না, তারপরে হচ্ছে না ভাবলাম যে না কলমি শাকটা একটুখানি করি। রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকটা খেতে খুবই ভালো লাগে জানো তো। আর আমি না একটু শাকপালা খেতে ভালোই বাসি। কদিন তো জ্বর হয়েছিল, কদিন তো মানে শাকপালাই বেশি খাওয়া হয়নি। আর একটু সুন্দরভাবেই শাকটা করেছি। আর সুন্দরভাবে না করলে আজকে হচ্ছে ওই শাক ভাজা আর মাংসর ঝোল। মাংসর ঝোলের সাথে কিন্তু বেশি কিছু তরকারি লাগে না জানো তো। আর দেখো একটুখানি পেঁপেগুলো, আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলো একটু একটু ইয়ে আছে, ওই জন্য আমি একটু দেখলাম যে পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি, ওই জন্য দেখলাম যে হয়েই গেছে, আর একটু, আর 2 মিনিট হলেই পেঁপে সেদ্ধ হয়ে যাবে। এরপরে তো চলে এসেছি ছাদে জামা কাপড় মিলতে। দেখছো কত জামা কাপড় কেচেছি, আরও নিচে আছে।
মানে এতগুলো জামা কাপড় আজকে কেচেছি জানো তো, কী হবে জানি না, শরীর মানে খারাপ, তাও হচ্ছে আমি জামা কাপড়গুলো এখন কদিন ধরে খুব কাচা কোচালা হচ্ছে জানো তো। আর এই দিক দিয়ে তোমাদেরকে একটু আমার ফুল গাছগুলো ছাদের দেখিয়ে দিলাম। অনেক দিন তো তোমাদেরকে ছাদের ফুল গাছ দেখানো হয়নি। আজকে ভাবলাম যে না, আজকে একটু বন্ধুদের সাথে ছাদের ফুল গাছগুলো শেয়ার করি। বন্ধুরা তো ফুল গাছ দেখতে খুবই ভালোবাসে। আর দেখো হচ্ছে এত রোদ দিয়েছিল যে কি বলবো, গাছের গোড়াগুলো না প্রতিদিন যদি একবেলা দুবেলা করে না জল দেওয়া হয়, গাছের গোড়াগুলো পুরো মানে শুকিয়ে কাঠ হয়ে যাবে। দেখো একটা কত সুন্দর সামসগি ফুল ফুটেছে, কিন্তু এই গাছটা হচ্ছে সুন্দর হয়েছে, কিন্তু ছোট জায়গাতে আছে তো, কতদিন কি থাকবে আমি জানি না। আর দেখো নাগচম্পা গাছের একটা হচ্ছে ফুল ফুটেছে দেখছো। আর মেঘটা দেখছো কত ঘোর করে এসেছে, মানে বৃষ্টি নামবো নামবো অবস্থা। আর দেখো মেঘটা না এমন অবস্থা যে কি বলবো, কালকে তো জামা কাপড়গুলো সব ভিজেই গেছিলো, ওই জন্য আজকে ভাবলাম যে জামা কাপড়গুলো একটুখানি ভালোটি করে তুলে নিই। আর দেখো পাখির কত সুন্দর শব্দতে কত মনটা ভালো লাগছে জানো। আর এইসব জামা কাপড়গুলো তুলে নিয়ে যেয়ে রাখবো। প্রচুর জামা কাপড় এই দুদিন তিন দিন ধরে প্রচুর কাচা কচালা হচ্ছে। পুজো মহালয়া একটু না কাচা কচালা করলে হয়? হ্যাঁ, একে একে সব কাচছি, দুটি দুটি করে তো কাচি, তাতেও কত মানে জিনিসপত্র বেরিয়ে যাচ্ছে তার তো ঠিক নাই। আর দেখো এতগুলো জিনিস কেচেছিলাম আজ, মানে আজকের দিনে এতগুলো জিনিস কেচেছিলাম, সেগুলোকে রোদে দেওয়া, শুকনো করা, মানে প্রচুরই কষ্টের কাজ কিন্তু। হ্যাঁ, একা হাতে যাদের মানে হেল্পিং হ্যান্ড নাই, যাদের মানে কী বলবো, তাদের যে কী কষ্টটা হয় তারাই জানে। হ্যাঁ, দেখো হচ্ছে ওই পাখিগুলো কত সুন্দর করে ডাকছে। আর জামা কাপড়গুলোকে সব তুলে নিচ্ছি একে একে। জামা কাপড়গুলো তুলে নেওয়ার পরেই মনে হচ্ছে বৃষ্টিটা নামবে জানো তো। আর এত এত জামা কাপড় কেন কাচি দেখো না, এত এত জামা কাপড়ই পরে যায়, আর ওই জন্য কেচেও ফেলি। দেখো ঝোল তো আমার হয়েই এসেছে, আর ঝোলটা সেদ্ধও মানে আলু পেঁপে সব সেদ্ধও হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও সাথে। টাটা।